জামা যদি ভেজে না বাস।
হ্যাঁ, পয়সা নিতে হবে।
এইটা বাবা সানগ্লাসটা কই?
পকেটে।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর বুঝতেই তো পারছো আমাদের পাড়া পুরো জমজমাট জগদ্ধাত্রী পুজোর জন্য গোটা পাড়াতে লাইট হয়েছে, ভীষণ মানে গোটা রাস্তাটাতে লাইট হয়েছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আমি এলাম এখন আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি হচ্ছে ব্যাগ গুছোতে, কারণ কালকে যাব হচ্ছে ভিডিও শ্যুটে, কালকে শনিবার, কালকে যাব। তো ওই জন্যই দেখছিলাম যে কি ড্রেস নেবো না নেবো। প্রথমে এটা পরে দেখলাম, তো ভাবছি এখন কি নেব। এই ড্রেসটা জানো তো আমাকে প্রমোশনের জন্য পাঠিয়েছিল, ইউটিউব প্রমোশনের জন্য। তারপরে যে ব্র্যান্ড থেকে মানে পাঠিয়েছিল, প্রেগনেন্সি টাইমে পাঠিয়েছিল, তো তখন আমার করা হয়নি। তারপরে যখন আমি ওনাদেরকে মেসেজ করি, তারপরে ওনারা আর মেসেজে কোনো রিপ্লাই দেয়নি। আমিও মেল করেছিলাম ওনাদেরকে, তো কিছুই আর বলেনি। তো দেখলাম যে ঠিক আছে চলো, আর মানে ভেবে দরকার নেই, তাহলে ড্রেসটা যখন আমার কাছে আছে তখন থাক। তো ওই ড্রেসটাই পরে দেখছিলাম ঠিকঠাক হচ্ছে কিনা, বেশ সুন্দর ড্রেসটা। আর নিচ্ছিলাম হচ্ছে মানে পরে দেখছিলাম হচ্ছে এই গাউনটা আমি অনেকদিন আগে নিয়েছিলাম। আমার যে এখন এই গাউনটা ফিট হচ্ছে এটাতেই আমি ভীষণ হ্যাপি। তো যাই হোক, আমার গোছাগাছি হয়ে গেছে, আমি এখন আবার বাবার বাড়ি চলে এসেছি। আর ফর্মুলা মিল্ক রাখার জন্য এই ছোট্ট কোটোটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে, ভীষণ সুন্দর, ভীষণ কিউট। আসলে কি হয়, আমার ছেলে কিন্তু সেভাবে ফর্মুলা মিল্ক খায় না, ওকে এমার্জেন্সি বশত ওকে দেওয়া হয়, ঠিক আছে, যখন আমি হয়তো বাড়িতে থাকি না তখন আমি ওকে দিই, মানে তখন ওকে মা খাইয়ে দেয়। আর যেহেতু বাইরে যাবো শ্যুট করতে, তো সবসময় মানে ব্রেস্ট ফিডিং করা সম্ভব নয় আর কি, তাও মানে নিয়ে যাওয়াই, আমি জানি নিয়ে যাওয়াই হবে আর কি, কিন্তু তাও এমার্জেন্সি বশত আমি নিয়ে যাচ্ছি। তো সবসময় কী হয়, ফর্মুলা মিল্কের যে কোটোগুলো হয় ওগুলো ক্যারি করা একদম সম্ভব নয়, অনেক বড় বড় হয়, ব্যাগের মধ্যে আঁটে না, তো সেই জন্য এই ছোট্ট কোটোটা কিনেছি, ভীষণ সুন্দর, ভীষণ কিউট। আর দেখতেই পাচ্ছ এখন সেজে গুজে রেডি হয়ে গেছে, আর আমাকে কাকিমুনি সাজিয়ে দিয়েছে। আর এই লাল শাড়িটা পরেছি, বাবুকে একটা পাঞ্জাবি পরিয়েছি। কিন্তু সেই দিন এত রোদ গরম ছিল, খুব কষ্ট করে আমাদেরকে শ্যুট করতে হয়েছে। আসলে রামপুরহাটের আমন্ত্রণে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা চেঞ্জ হয়ে আর নিউ টাউনে হয়েছে। নিউ টাউনের সব দিকটা সব কিছুই ভালো, কিন্তু বসার একটা ভালো জায়গা নেই, জিনিসপত্র রাখার জায়গা নেই। ওই পিঁপড়ে চলছে এই পর্যায়ে মাটিতে কোনো রকমে বসেছিলাম, ও মানে ঠিক মতন বাবুকে ড্রেস চেঞ্জ করতে পারছিলাম না, আমরাও করতে পারছিলাম না। ওই জন্য জাস্ট আমি দুটো ড্রেস পরেছি। আর আমরা 12টায় মানে বেরিয়েছিলাম বাড়ি থেকে, হয়তো একটা সময় পৌঁছেছি, একটা থেকে হয়তো একটা না দেড়টা থেকে ভিডিও স্টার্ট হয়েছে, 3টের মধ্যে শেষ হয়ে গেছে। মানে খুব অল্প ভিডিও করেছি। বললাম যে আমার ছেলে যা নেবে নাও, আমি 3টে ড্রেস নিয়ে গেছিলাম, কিন্তু পরেছি মাত্র দুটো ড্রেস। জানি না এখন কি হয়েছে, কীরকম কী ফটো এসছে না এসছে কিছুই জানি না।
মানে খুব কষ্ট করে হয়েছে, কারণ ভীষণ এত রোদ গরম ছিল আর ছেলেটাও কান্নাকাটি করছিল, ওর একটু ঠান্ডা লেগে আছে সেই জন্য বেশি ঘ্যান ঘ্যান করছিলো। আর রোদে তো আমাদেরই বিরক্ত লাগছিলো, তাহলে ভাবো তো আমার মানে ছানাটার কি অবস্থা হয়েছে। সেই জন্য বললাম যতটুকু সম্ভব হয় ওইটুকুই নাও, কারণ একদমই পারবো না। কারণ প্রি ওয়েডিং শ্যুটে যখন গিয়েছিলাম তখন মানে নিজেরা স্ক্রিপ্ট বানিয়েছিলাম, মানে আমাদের যারা ফটোগ্রাফার ছিল তারাই স্ক্রিপ্ট করে দিয়েছিল, সেই স্ক্রিপ্ট অনুযায়ী ড্রেস নিয়ে গেছিলাম, ওই অনুযায়ী গান বেছেছিলাম, মানে সব কিছু ওই অনুযায়ী হয়েছিল, নিজেরা সব বেছে টেছে সুন্দর করে করেছিলাম। কিন্তু এইটাতে আর কি বলছে যে আমরা হাঁটছি, এটাকেই তোমরা টেনে স্লোমো করে দিও, নিয়ে বাড়িয়ে দিও, 3 মিনিট 4 মিনিট যাই হোক কিছু একটা করে দিও, কারণ একদমই সম্ভব নয় ছোটো বাচ্চা নিয়ে ভিডিও শ্যুট করা হচ্ছে, মানে বিশাল একটা চাপের ব্যাপার, বিশাল চাপের ব্যাপার।
ও এস, তাহলে কি করলাম বুঝতে গেলাম।
না না করবো না। চুল টানা ছেলেটা, এরকম চুল টানে না, চুল টানে না, চুল টানে না, টানে না।
এইটা এইটা বাবাই সানগ্লাসটা কই?
পকেটে।
এই দে বাবাই, বাবাই। আচ্ছা, এই কোয়াড সেটটা নিয়েছি কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে, ভীষণ সুন্দর এসেছে, ভীষণ ভালো এসেছে। পুজোর টাইমে নিয়েছিলাম, তখন তো পরা হয়নি, ভাবলাম যে চলো এই শ্যুটেই পরে নিই। আর যে মেকআপ করেছিলাম সেই মেকআপেই আছি, শুধুমাত্র টিপটা খুলেছি আর যে গয়নাগুলো পরেছিলাম ঠিক আছে ওগুলো খুলে নিয়েছি, আর শুধুমাত্র ড্রেসটা পরে নিয়েছি, কারণ এত রোদ গরম লাগছিলো, আর কিছু সাজার মতন মানে মেকআপ তুলে যাবার মেকআপ করবো ওটা তো মানে মাথাতেই আসেনি।
জাস্ট যেরকম ছিল সেরকমই আছি, মানে যেরকম সেজে গিয়েছিলাম ওই সেম মেকআপই আছে, শুধু বললাম তো টিপটা চেঞ্জ করেছি, টিপটা না খুললে ভালো লাগতো না এই ড্রেসটার সাথে। আর এখন খুঁজে বেড়াচ্ছি আমরা কোথায় ভিডিও শ্যুট করবো। বাবু ঘুমিয়ে গেছে, বাবুকে মায়ের কাছে দিয়ে এসেছি, মানে মা, আমি আর মিতুন গিয়েছিলাম, আর যারা ফটোগ্রাফার ছিল ওনারা গিয়েছিলেন। তো ভীষণ মানে মজা তো হয়েছে, কিন্তু খুব বিরক্তও লাগছিলো রোদ গরমের জন্য, এতটা কষ্ট হয়েছে কি বলবো। এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় ভিডিও শ্যুট করা যায়, কোথায় ভালো আসে। আসলে কি হচ্ছিলো, বাবু তো খাচ্ছিল, ঘুমিয়ে যাচ্ছিলো, ও যখন উঠছিল তখনই ভিডিও শ্যুট করা হচ্ছিলো, তারপরে ওর মুডের ওপর আমাদেরকে সব কিছু করতে হচ্ছিলো। ও তো সেই দিন মানে এত বাড়িতে হাসাহাসি করে, খেলা করে, সেই দিনকে এতটাই মানে ও ক্লান্ত হয়ে গেছিলো, একটুও হাসেনি, একটুও হাসেনি, মানে বিরক্ত লাগছিলো রোদ গরমের জন্য আর কি। আর নিউ টাউন আমি ফার্স্ট টাইম গেলাম, ফার্স্ট টাইম দেখলাম, ভীষণ সুন্দর জায়গাটা, খুব ভালো। কিন্তু একটাই প্রবলেম, কোনো রুম টুমের ব্যবস্থা নেই আর কি, চেঞ্জ করার জন্যও নেই। এবার আছে কিনা আমি সেটাও জানি না, আমি তো ফার্স্ট টাইম গেছি, তো জিজ্ঞেস করলাম, তো বললো যে না নেই। এবার হয়তো থাকতেও পারে, জানি না, আমি ঠিক ব্যাপারটা তোমাদেরকে বলতে পারবো না।
কোথায় হবে? হ্যাঁ খেপেছো। জামা যদি ভেজে না বাস।